নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশে আবারও সেই জঙ্গি নাটক শুরু হয়েছে। বাংলাদেশের কয়েকজন বিদগ্ধ ইসলামী চিন্তাবিদ এবং ইসলামের কর্ণধর মুফতি রেজাউল করিম আবরার এবং আরও কয়েকজনের নামে জঙ্গি মামলা হয়েছে। আমরা ইতিপূর্বে দেখেছি এই জঙ্গি নাটক কত মারাত্মকভাবে ঘটানো হয়েছে। বিগত ফ্যাসিস্ট সরকারের ঊর্ধ্বতন কিছু আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা, সেই গোপালগঞ্জের জঙ্গি নাটকের মাস্টারমাইন্ড মনিরুল এবং ডিবি হারুন এবং আরও কিছু র্যাবের কর্মকর্তারা যে বীভৎস এবং চরম ঘৃণিত জঙ্গি নাটক ঘটিয়েছিল হাসিনা সরকারকে ক্ষমতায় রাখার জন্য। তারা চাইতো এদেশে ওলামা একরামদেরকে, ইসলামপন্থীদেরকে জঙ্গি নাটক সাজিয়ে তাদেরকে জঙ্গি বানিয়ে প্রচার করা হবে। যেহেতু আমেরিকা এবং পশ্চিমারা, ইউরোপ আমেরিকারা এই ইসলামপন্থী এবং জিহাদকে এবং ইসলামী ভাবধারার আলেমদেরকে তারা ভয় পায়, মুজাহিদ যারা জিহাদ করে এবং ইসলাম যারা প্রচার প্রসার করে তাদেরকে জঙ্গি বলে, তাদেরকে জঙ্গি বলে ঘায়েল করতে চায়। তাই এই খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকার এবং তার কিছু আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা তারা এই কৌশল অবলম্বন করে অসংখ্য আলেমদেরকে, হাফেজদেরকে, কি নির্মম নিরপরাধ মানুষদেরকে ধরে নিয়ে যেয়ে তাদেরকে জঙ্গি নাটক সাজিয়ে কি নির্মম নির্যাতন করেছে, কত আলেম ওলামাদেরকে হত্যা করেছে, হাফেজদেরকে হত্যা করেছে এই জঙ্গি নাটক সাজিয়ে। উদ্দেশ্য একটাই, তারা দেখাতে চায় এদেশে জঙ্গি আছে, এদেশে ইসলামপন্থীদের শক্তি আছে, আমরা এটার বিরোধিতা করি, তাই আমাদেরকে ক্ষমতায় রাখতে হবে। এই কারণেই বিগত ফ্যাসিস্ট সরকার এই কাজগুলো করেছিল। আমরা ইতিমধ্যে আবার দেখতে পেয়েছি বর্তমান সরকারেরও একজন পুলিশ কর্মকর্তা, এটা সম্ভবত এই সরকারের কোনো উপদেষ্টাদের ইন্ধনে এটা হয়েছে, তারা আবার সেই জঙ্গি নাটক সাজাচ্ছে। যেখানে আমরা কয়েকদিন আগে দেখলাম গোপালগঞ্জে আওয়ামী লীগদের নেতাকর্মীদের থেকে পুলিশ এবং সেনাবাহিনী কতগুলো অস্ত্র উদ্ধার করেছে এবং ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা কীভাবে গুলি করতেছে, কীভাবে বোম মারতেছে, কীভাবে অস্ত্রবাজি করতেছে। এমনকি গত আগস্টে, গত জুলাই আন্দোলনে কত আওয়ামী লীগের সন্ত্রাসীরা অস্ত্র দিয়ে কত মানুষকে শহীদ করেছে। এইগুলো জঙ্গিবাদ হয় না। এরপরে আমরা প্রতিনিয়ত দেখতে পাই বিভিন্ন ভার্সিটিতে ছাত্রলীগের, ছাত্রদলের, বিভিন্ন ছাত্র সংগঠনের হলগুলোতে কত অস্ত্র পাওয়া যায়, মাদক পাওয়া যায়। এবং কি প্রতিনিয়ত বাংলাদেশে বিএনপি কর্তৃক, আওয়ামীলীগ কর্তৃক গুলি করে, বোম মেরে হত্যা করা হচ্ছে।
অথচ সেই গুলিকে তারা কখনোই জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদ বলে প্রচার করে না, এটা বিচ্ছিন্ন ঘটনা বলে তারা প্রচার করে। আর যেখানে কোনো মাদ্রাসায় কোনো আলেমের কাছে গুলি পাওয়া যায় না, পিস্তল পাওয়া যায় না, বন্দুক পাওয়া যায় না, বোম পাওয়া যায় না, তবুও তাদেরকে ধরে ধরে নাটক সাজিয়ে সাজিয়ে জঙ্গি বানায়। অতএব এই বৈষম্য, এই অবিচার আর মেনে নেওয়া হবে না বাংলাদেশে। অতএব প্রত্যেকে সজাগ থাকতে হবে যেন এই জঙ্গিবাদের নাটক এদেশে আর না হয়। কোনো হাফেজ, কোনো আলেম, কোনো ইসলামী ব্যক্তিত্বের উপরে যেন এই অপবাদ দিয়ে আর কেউ পার পেয়ে যেতে না পারে। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। কোনো আলেমের কাছে, কোনো হাফেজের কাছে, কোনো ইসলামপন্থী কোনো নেতার কাছে আজ পর্যন্ত কি দেখেছেন কোনো রাস্তায় কোথাও এভাবে অস্ত্রবাজি করেছে? এত অস্ত্র পাওয়া গেছে, তবু ওদেরকে জঙ্গি বলা হয়। এটা একমাত্র উদ্দেশ্য আমেরিকাদের খুশি করা এবং ইসলামকে মাটির সাথে মিশিয়ে দেওয়া। অতএব এই যারা এই নাটক সাজায়, এই পুলিশ কর্মকর্তা এবং আওয়ামীলীগ, বিএনপি যারা এইগুলো সাজায়, এরা ইসলাম বিরোধী, এরা জাতি বিরোধী, এরা দেশের শত্রু, এরা জাতির শত্রু, এরা ইউরোপ আমেরিকাদের পাঁচাটা গোলাম, এরা ইউরোপ আমেরিকাদের কৃতদাস, এরা মুসলমানকে এবং ইসলামকে সহ্য করতে পারে না। অতএব প্রিয় দেশবাসী, যারা এখন বাংলাদেশে কোনো আলেমকে, কোনো হাফেজকে, কোনো ইসলামপন্থী নেতাকে, কোনো ইসলামী ব্যক্তিত্বকে এই জঙ্গিবাদ বলে অপবাদ দিবে, তাদেরকে কঠোরহস্তে দমন করতে হবে।